জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা দেশগুলোর অন্যতম বাংলাদেশ। প্রতি বছর দুর্যোগের মুখোমুখি হয়ে নানাভাবে ক্ষতিগ্রস্ত হই আমরা। এছাড়া বর্ষা এলে দেশে বেড়ে যায় বন্যার সংখ্যা। পাশাপাশি সাগরে লঘুচাপের ফলে সারা দেশে বেড়েছে বৃষ্টি। এই বৃষ্টি থাকবে জুলাই জুড়ে। ইতোমধ্যে জুনের শেষ দিকে শুরু করে সিলেট, ফেনী, সুনামগঞ্জ, সিরাজগঞ্জে ও কুড়িগ্রামের বিভিন্ন জায়গায় বন্যা সৃষ্টি হয়েছে। এতে ক্ষতির সম্মুখীন অঞ্চলগুলোর লাখো বাসিন্দা।
বন্যার পানি হয় রাস্তাঘাট তলায় গেছে, গাঙ্গের চলাফিরে খুব অসস্তা, ঘরে ঘরে পানি উঠতে ধরছে।
আমাদের বন্যার সামনে বন্যা আসলে পারে পানি দিয়ে পায়খানা ডুবে যায়, টিউবওয়েল তোলা যায়, এসব তোলা যায়, মনে করে ঘরে শোয়া যায় না, এমন খাওয়া দাওয়া কষ্ট।
এবারের বর্ষায় ভারী বৃষ্টিপাতের সঙ্গে বন্যার আশঙ্কা করেছেন আবহাওয়াবিদরা। তারা বলছেন, বছরের সবচেয়ে বেশি বৃষ্টি হয় জুলাইয়ে। তবে এবার বৃষ্টির পরিমাণ অন্য বছরের তুলনায় বেশি হবে এবং এই মৌসুমে দেশের বিভিন্ন স্থানে স্বল্প থেকে মধ্যমেয়াদী বন্যা হতে পারে। দেশের উত্তরাঞ্চলে ও বন্যা পরিস্থিতি তীব্র হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সিলেট বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কয়েকটি উপজেলায় বন্যা পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। এখনও পানিবন্দী অবস্থায় আছে বিভিন্ন এলাকা।
আমরা তো বর্তমানে খুব অসুবিধায় আছি, মানে আমাদের পানি বাড়ি ঘরে এরকম ডুবে গেছে গা, আমার ঘরে ভাত রান্না করে খামো এইরকম ব্যবস্থা আমাদের নেই।
আমাদের ভাঙ্গা বাড়িঘর পানি হয় অনেক সময়, মনে করেন পানি এবছর একটু বেশি হয়েছে, আমাদের থাকা অসুবিধা, উঁচু কোনো জায়গা নেই।
সিলেটে বৃষ্টিপাত কমলেও বন্যা পরিস্থিতি সেভাবে উন্নতি হয়নি। উল্টো কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় জকিগঞ্জ, ফেঞ্চুগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। সিলেট নগরসহ অন্যান্য উপজেলাগুলোতেও পানি নামছে বেশ ধীরে। সিলেটের প্রধান দুই নদীর পানি ৬টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও বেলা ৩টা থেকে একটি পয়েন্টে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নদ নদীর পানি নামলেও ধীর গতিতে নামায় বন্যা পরিস্থিতির উন্নতি বোঝা যাচ্ছে না। জনপ্রতিনিধি ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, জকিগঞ্জ উপজেলায় কুশিয়ারা নদীর ৫টি পয়েন্টে বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করেছে। এতে প্রায় ৬১ গ্রাম পানিতে তলিয়ে গেছে। একই নদীর পানি বৃদ্ধি পাওয়ায় ফেঞ্চুগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে পানি উপচে প্রবেশ করছে। ফেঞ্চুগঞ্জ বাজার এখনও পানিতে নিমজ্জিত আছে।